আজকে এই ভিডিওটিতে তোমাদের সঙ্গে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নেব যে এই যে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত হয়, এই ক্রান্তীয় ঘূর্ণাবর্ত কাকে বলে, অর্থাৎ ক্রান্তীয় ঘূর্ণাবর্তের সংজ্ঞাটি আমরা জানব। তো ক্রান্তীয় ঘূর্ণাবর্তের সংজ্ঞায় যেটি বলা হয় সেটা হচ্ছে যে ক্রান্তীয় অঞ্চলে বিশেষত পাঁচ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে সামুদ্রিক জলভাগের উপর গভীর নিম্নচাপ বিশিষ্ট যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয় তাকে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত বলা হয়ে থাকে। তো ক্রান্তীয় যে ঘূর্ণাবর্ত হয়, এই ক্রান্তীয় ঘূর্ণাবর্ত সাধারণত এই পাঁচ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের মধ্যে তৈরি হয়ে থাকে, আর সমুদ্রের জলভাগের ওপরেতে এই ক্রান্তীয় ঘূর্ণাবর্ত তৈরি হতে দেখা যায়। আর এখানেতে কি হয়, একটি গভীর নিম্নচাপ বিশিষ্ট কেন্দ্র তৈরি হয় এবং সেই নিম্নচাপ বিশিষ্ট কেন্দ্রের চারিদিকেতে বাতাস ঘুরতে থাকে এবং ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়, যেটাকে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত বলে। তো ঘূর্ণাবর্ত যেটা হয় কি, এই ঘূর্ণাবর্ত ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ দুটো অঞ্চলেতেই তৈরি হয়ে থাকে। তো ক্রান্তীয় অঞ্চলেতে তৈরি হওয়া যে ঘূর্ণাবর্ত আছে সেই ঘূর্ণাবর্তগুলোকে বলা হয়ে থাকে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত, যেটা এই পাঁচ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের মধ্যে সমুদ্রের জলভাগের উপরেতে তৈরি হয়ে থাকে। আর মনে রাখবে যে ক্রান্তীয় ঘূর্ণাবর্তের যে কেন্দ্র হয় সেই কেন্দ্রে গভীর নিম্নচাপ অবস্থান করে থাকে। এবারেতে দেখে নেওয়া যাক যে এই যে ক্রান্তীয় ঘূর্ণাবর্তের যে গতিপথ, অর্থাৎ পৃথিবীর কোথায় কোথায় এই ধরনের ক্রান্তীয় ঘূর্ণাবর্ত তৈরি হয়ে থাকে। তো সাধারণত আমাদের পৃথিবীর যে ক্রান্তীয় অঞ্চল রয়েছে সেই ক্রান্তীয় অঞ্চলেতে এই ক্রান্তীয় ঘূর্ণাবর্ত তৈরি হয়ে থাকে। তো দেখো এখানেতে যে পৃথিবীর ম্যাপটা আছে সেই ম্যাপেতে বিভিন্ন অঞ্চলগুলোকে সুন্দরভাবে চিহ্নিত করা হয়েছে। তো প্রথমেতে দেখো এইখানেতে এই যে সাইক্লোন, অর্থাৎ এই যে ভারত মহাসাগর রয়েছে, এই ভারত মহাসাগরেতে এবং আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ সংলগ্ন যে বঙ্গোপসাগর আছে সেই বঙ্গোপসাগরেতে যে সমস্ত ঘূর্ণিঝড়গুলো তৈরি হয়ে থাকে ক্রান্তীয় ঘূর্ণিঝড়, সেগুলোকে এই সাইক্লোন বলা হয়ে থাকে। তো এই জায়গাটাতে হচ্ছে আমাদের ঘূর্ণিঝড় উৎপত্তি নিয়ে থাকে। তারপর দেখো এখানেতে এই যে টাইফুন আছে, এই টাইফুন সাধারণত হচ্ছে এই যে চীন সাগর হয়, তো চীন সাগরেতে এই টাইফুন নামে এই ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে। তারপর এই অস্ট্রেলিয়ার যে উপকূলবর্তী যে অঞ্চল রয়েছে সেখানে তো এই উইলি উইলি বলে একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে। এছাড়াও দেখো আমরা যদি আটলান্টিকের এই উপকূল বরাবর যদি দেখি তো এখানেতেও ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে। যেরকম দেখো এখানেতে এই হ্যারিকেন নামে খুবই বিধ্বংসী ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে। তারপর টর্নেডো, যেটি হ্যারিকেনের থেকে আরও বিধ্বংসী একটি ঘূর্ণিঝড় হিসেবেতে পরিচিত, মানে খুবই শক্তিশালী। তো এই জায়গাগুলোতে বিশেষত যেখানে দেখো এই যে লাল কালি দিয়ে যে অ্যারোগুলো দেখা হয়ে দেখানো হয়েছে, তো সাধারণত এই জায়গাগুলোতে এই ক্রান্তীয় ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে। এবার দেখো এই যে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত যে তৈরি হয়, এই ঘূর্ণাবর্তকে বিভিন্ন নামেতে ডাকা হয়ে থাকে। তো কয়েকটা নাম তো আমরা এই ম্যাপ থেকেই জানলাম, আরও কয়েকটা নাম আছে যেটা সম্পর্কে আমরা এই ছকটার মাধ্যমেতে আমরা একটু জানবো যে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত যে সমস্ত জায়গাতে তৈরি হয়ে থাকে সেইখানেতে তাকে কি নামেতে ডাকা হয়। তো দেখো এই যে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ এবং তৎসংলগ্ন যে এলাকা আছে, তো সেইখানেতে যে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত হয় তাকে হচ্ছে হারিকেন বলে। আচ্ছা, এখানে একটা বিষয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বা পরিষ্কার করে দেবো। দেখো এখানেতে এই যে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ বলে যে কথাটা আছে, এখানে ভারতীয় মানে এটা আমাদের ভারতবর্ষের সঙ্গে কিন্তু কোনো যোগ নেই। তো এখানেতে দেখো এই যে ম্যাপটা আছে, এই ম্যাপটাতে আমি তোমাদেরকে বলে দিই, পশ্চিম ভারতীয় যে দ্বীপপুঞ্জ আছে তো সেটা সাধারণত এই যে আটলান্টিকের এই যে জায়গা, যে জায়গা যেটা রয়েছে এই জায়গাটাতে এই পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ বলে, যেটাকে আমরা যে ওয়েস্ট ইন্ডিজ আছে সেই ওয়েস্ট ইন্ডিজের যে জায়গার যে দ্বীপ যেটা রয়েছে সেইটা, সেই দ্বীপগুলো ওয়েস্ট ইন্ডিজ এবং তার সংলগ্ন যে অন্যান্য যে দ্বীপগুলো রয়েছে সেইগুলোকে নিয়ে এই পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ গঠিত হয়েছে। তো এই পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জতে যে শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণাবর্ত তৈরি হয়ে থাকে সেটাকে এই হ্যারিকেন বলা হয়ে থাকে। তারপর দেখো এই যে চীন, চীন সাগরেতে বা চীনের উপকূলবর্তী অঞ্চলেতে এই টাইফুন বলে যে ঘূর্ণিঝড়টা তৈরি হয়ে থাকে। জাপানেতেও তৈরি হয় একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড় যেটাকে তাইফু বলা হয়। ফিলিপিন্সের যে দ্বীপপুঞ্জ আছে সেই ফিলিপিন্স দ্বীপপুঞ্জতেও যে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত তৈরি হয় সেটাকে ব্যাগুই বলা হয়। আর অস্ট্রেলিয়াতে দেখো যেটা হয় সেটাকে বলা হয় হচ্ছে উইলি উইলি। আর এই হচ্ছে আমাদের ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া এবং মাদাগাস্কার, পাকিস্তানের উপকূলবর্তী অঞ্চলেতে যে ঘূর্ণিঝড় তৈরি হয় তাকে সাইক্লোন বলা হয়ে থাকে। এছাড়া এই যে মিসিসিপি নদীর মোহনা অঞ্চল এবং মেক্সিকো উপসাগরেতে এই যে শক্তিশালী যে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত এটাকে টর্নেডো বলা হয়, এই টর্নেডো তৈরি হয়ে থাকে। আর আমেরিকা যুক্তরাষ্ট্রের এই মিসিসিপি নদীর যে উপত্যকা আছে সেখানেতে এই টুইস্টার বলে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত তৈরি হয়ে থাকে। তো টুইস্টার সাধারণত কি হয়, এই যে টর্নেডোরই একটি রূপ, মানে টর্নেডো এবং টুইস্টার একই বলা চলে। তো এই আমেরিকার এই যে মিসিসিপি, আমেরিকা যুক্তরাষ্ট্রের এই মিসিসিপি নদীর যে উপত্যকা আছে সেই উপত্যকাতে টর্নেডোকে টুইস্টার বলেও ডাকা হয়ে থাকে। তো এই হচ্ছে পৃথিবীর বিভিন্ন যে অঞ্চলগুলো রয়েছে, যে অঞ্চলেতে এই ক্রান্তীয় ঘূর্ণাবর্ত দেখতে পাওয়া যায় সেই অঞ্চলগুলোতে এই ক্রান্তীয় ঘূর্ণাবর্ত এই নামগুলোতে পরিচিত। এরপরে তো দেখো আমরা দেখে নিই যে এই যে ক্রান্তীয় ঘূর্ণাবর্তের যে বৈশিষ্ট্য আছে, কি কি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়, তো সেগুলো একটু জেনে নিই। তো প্রথম দেখো যে বৈশিষ্ট্যটা আছে, দেখো যে এই ক্রান্তীয় যে ঘূর্ণাবর্ত হয় এটা গ্রীষ্মকাল এবং শরৎকালেতে সমুদ্রের উপরেতে সৃষ্টি হয়ে থাকে। এই দুটো ঋতু আছে, গ্রীষ্মকাল এবং শরৎকাল, এই দুটো ঋতুই হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার ঋতু এবং এটা সেই সময়তে সমুদ্রের উপরেতে তৈরি হয়ে থাকে।
এবং ক্রান্তীয় ঘূর্ণাবর্তের যে কেন্দ্র আছে সেই কেন্দ্রতে নিম্নচাপ থাকে এবং নিম্নচাপের পরিমাণটা খুবই মানে কম, মানে এই আটশো পঞ্চাশ থেকে নশো মিলিবার পর্যন্ত হয়ে থাকে। তবে এইখানেতে দেখো একটা খুব দারুণ বিষয় আছে, সেটা হচ্ছে যে এই যে ঝড় হয়, কিন্তু ঝড় হলেও এই যে ক্রান্তীয় ঘূর্ণাবর্তের যে কেন্দ্র আছে সেই কেন্দ্রতে কিন্তু এই শান্ত আবহাওয়া বিরাজ করে থাকে। অর্থাৎ ক্রান্তীয় ঘূর্ণাবর্তের কেন্দ্রের চারপাশেতে বাতাস ঘূর্ণাবর্তের আকারেতে ঘুরতে থাকে এবং ঝড় হয়, কিন্তু একদম ক্রান্তীয় ঘূর্ণাবর্তের যে কেন্দ্র হয় সেই কেন্দ্রতে নিম্নচাপ থাকে এবং তার সঙ্গে সঙ্গে আবহাওয়া শান্ত থাকে, সেখানেতে কোনো ঝড় বৃষ্টি সেভাবে দেখা যায় না। তারপর দেখো এই যে নিম্নচাপের যে কেন্দ্র আছে কেন্দ্রের চারপাশেতে প্রবল ঝড় বৃষ্টি এবং বৃষ্টিপাত হয়ে থাকে। আর বায়ুর গতিবেগ সেখানেতে দেখো একশো থেকে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা, খুবই শক্তিশালী বাতাস প্রবাহিত হয়ে থাকে। নিম্নচাপের কেন্দ্রের চাপ যত কমে যাবে তত এই বায়ুর গতিবেগটা তত বাড়বে, ঝড়ের গতিবেগ তত বাড়তে থাকবে। আর ক্রান্তীয় ঘূর্ণাবর্তের যে ব্যাস হয় দেখো সেই ব্যাস হচ্ছে মোটামুটি একশো ষাট কিলোমিটার থেকে সর্বাধিক আটশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। আর নিম্নচাপের কেন্দ্রের দিকে কি হয়, বায়ু উত্তর গোলার্ধে বাম দিকে বেঁকে এবং দক্ষিণ গোলার্ধে ডান দিকে বেঁকে প্রবাহিত হয়ে থাকে। তো এইগুলো হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণাবর্তের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপরে দেখো এই যে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত কিন্তু যখন তখন তৈরি হয় না, কতগুলো শর্ত আছে যে শর্তগুলো যদি ঠিকঠাকভাবে তৈরি হয় সমুদ্রের জলভাগের ওপরেতে তাহলে এই ক্রান্তীয় ঘূর্ণাবর্ত তৈরি হয়ে থাকে, মানে অনুকূল পরিবেশ আর কি। তো প্রথমে দেখো প্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে উষ্ণ সমুদ্রপৃষ্ঠ, অর্থাৎ সমুদ্রের একটা বিস্তৃত অংশ মানে জলভাগের একটা বড় অংশতে এই সূর্য তাপেতে সেখানকার সমুদ্র জলের উষ্ণতা এই সাতাশ ডিগ্রি সেলসিয়াস তো হতেই হবে, তার বেশি হলে আরও ভালো হয়, অর্থাৎ ন্যূনতম সাতাশ ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি হতে হবে, তবে এই নিম্নচাপ সৃষ্টি হবে। অর্থাৎ সমুদ্রের জলভাগের উপরেতে নিম্নচাপ তৈরি হতে গেলে এই সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হওয়াটা দরকার আছে। এবং তারপরে তো দেখো এর ফলেতে কি হবে, বাষ্পীভবনের মাধ্যমেতে বাতাসে প্রচুর পরিমাণেতে জলীয় বাষ্প মিশে যাবে। অর্থাৎ সমুদ্রের জলভাগ হওয়ার দরুন সেখানে তাপমাত্রা জলভাগের উপর তাপমাত্রা যতই বাড়তে থাকবে তত বাতাস মানে সমুদ্রের ওপরকার বাতাস কী হবে, জলীয় বাষ্প সংগ্রহ করবে এবং সেই জলীয় বাষ্পপূর্ণ বাতাস বায়ুমণ্ডলেতে মিশবে বা ওই নিম্নচাপ এলাকাতে মিশতে থাকবে, যা থেকে এই ঘূর্ণাবর্ত সৃষ্টির জন্য প্রয়োজনীয় লীনতাপ উৎপাদিত হবে। কারণ জলীয় বাষ্প যখন ঘনীভূত হবে তখন কি হয়, বাতাসেতে লীনতাপ ত্যাগ করবে। তো যেটার কারণেতে এই প্রচুর পরিমাণেতে জলীয় বাষ্প সংযোজিত হওয়াটা দরকার, যেটা ঘনীভূত ঘনীভবনের ফলেতে এই লীনতাপ উৎপাদন করতে সমর্থ হবে। তো সব সবার জন্যে সবার আগেতেই দরকার হচ্ছে সমুদ্রপৃষ্ঠের সমুদ্রের একটা বিরাট অংশ এর উষ্ণতা, জলভাগের উষ্ণতা সাতাশ ডিগ্রি বা তার বেশি হতে হবে। এরপরেতে দেখো একটা কোনো দুর্বল নিম্নচাপ আগে থেকে থাকলে খুব ভালো হয়। অর্থাৎ এই যে আন্তঃক্রান্তীয় যে অভিসরণ অঞ্চল রয়েছে, যেটাকে আমরা আইসি আইটিসিজি বলি, যেখানেতে যে নিরক্ষীয় অঞ্চলেতে যেখানেতে দুটো আয়ন বায়ু পরস্পর এসে মিলিত হচ্ছে, সেখানে যদি আগে থাকতে কোনো পূবালি বায়ু তরঙ্গ যদি থাকে, পূবালি তরঙ্গ যদি থাকে, অথবা আগে থেকে যদি সেখানে কোনো দুর্বল নিম্নচাপ তৈরি হয়, তাহলে ঘূর্ণবাত সৃষ্টিতে সেটা খুব সাহায্য করে থাকে। এরপরেতে দেখো আর্দ্র বায়ুর জোরালো উত্থান হতে হবে। অর্থাৎ এক্ষেত্রে কি হয় দেখো যে এই যে জলীয় বাষ্পপূর্ণ বায়ুর ঊর্ধ্বগামী প্রবাহ সন্তোষজনক হতে হবে। অর্থাৎ যথেষ্ট পরিমাণেতে ওই সমুদ্রের জলভাগ থেকে সংগ্রহ করা যে জলীয় বাষ্প, এটা বায়ুতে সংযোজিত হতে হবে এবং সেই জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঊর্ধ্বগামী হতে হবে, তার প্রবাহটা ঊর্ধ্বমুখী হতে হবে। এবং যেটা হলে এই ঘূর্ণবাত, যেটা হলে হচ্ছে এই ঘূর্ণবাত সৃষ্টির যে কাজটা আছে সেই কাজটা আরও বেশি সহজ হবে। তার কারণটা হচ্ছে যে এই যে আর্দ্র বায়ু উপরে উঠে ঘনীভূত না হলে পর্যাপ্ত পরিমাণে লীনতাপ পাওয়া যাবে না, যেটা আমি আগে আলোচনা করলাম যে জল মানে ঘূর্ণবাতের যে শক্তিটা, এই শক্তির যোগানটাই কিন্তু আসে এই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে যে লীন তাপটা ত্যাগ হয় বায়ুমণ্ডলেতে সেই তাপ থেকে। তো যে কারণেতে প্রচুর পরিমাণেতে জলীয় বাষ্পপূর্ণ বায়ু হচ্ছে এই ঊর্ধ্বমুখী হতে হবে, তো যেটা না হলে কিন্তু হবে না। তো এটা হলো, এর ফলে তো দেখো এই ঘূর্ণবাতের প্রয়োজনীয় শক্তি কিন্তু পাবে না। অর্থাৎ লীনতাপ যদি পর্যাপ্ত পরিমাণেতে না যুক্ত হয় বা বায়ুমণ্ডলেতে না আসে আসে তাহলে কিন্তু এই ঘূর্ণবাত সৃষ্টিটা কিন্তু হবে না, সেই অর্থে ঘূর্ণবাত হবে না। তো যে কারণেতেই আর্দ্র বায়ুর জোরালো উত্থান হতে হবে। আর যেহেতু সমুদ্রের জলভাগ যদি উষ্ণ, যত বেশি উষ্ণ হবে তত সমুদ্রের জলভাগের থেকে জলীয় বাষ্প তৈরি হবে এবং সেই জলীয় বাষ্প বায়ুমণ্ডলের বায়ুর সঙ্গে মিশবে এবং সেই মিশার পরেতে সেই আর্দ্র বায়ু কী হবে, আরও ওপরের দিকে উঠতে থাকবে এবং উঠে উপরের শীতলতার সংস্পর্শে এসে কী হবে না লীনতাপ ঘনীভূত হবে এবং তার দরুন লীনতাপটা ত্যাগ করবে এবং যেটা এই ঘূর্ণবাতের তৈরি হওয়ার জন্য কাজ করবে এবং যেটা পরবর্তীকালে ঘূর্ণবাত তৈরি হলে তার প্রয়োজনীয় শক্তিটাকে যোগাবে। এরপরে দেখো আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে কোরিওলিস বল। তো দেখো এই বায়ুপ্রবাহের মধ্যে আবর্তন বা ঘূর্ণি সৃষ্টির জন্য কোরিওলিস বলের পরিমাণ বেশি হওয়া প্রয়োজন। তো কোরিওলিস বল সম্পর্কে আমরা জানি যে পৃথিবীর আবর্তনের কারণেতে যে বল তৈরি হয়, যেটা কে বলা হয় যে কোরিওলিস বল, যে কেন্দ্রাতিক বল তৈরি হয় সেই বলটাকেই কোরিওলিস বল বলা হয়ে থাকে। তো সেই কোরিওলিস বলের পরিমাণটা বেশি হতে হবে। তো নিরক্ষরেখার একদম কাছাকাছি এই কোরিওলিস বলের পরিমাণটা কম থাকে, আর নিরক্ষরেখা থেকে পাঁচ ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত কোনো ক্রান্তীয় ঘূর্ণাবর্ত সৃষ্টি হয় না। কারণ নিরক্ষরেখা মানে জিরো ডিগ্রি, তো জিরো ডিগ্রি থেকে মোটামুটি পাঁচ ডিগ্রির মধ্যে কোরিওলিস বলের পরিমাণটা কম থাকার কারণেতে সেখানেতে সেভাবে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হয় না, বিশেষত ক্রান্তীয় ঘূর্ণাবর্ত।
এবং নিরক্ষরেখা থেকে যদি দূরের দিকে যাওয়া যায়, বিশেষ করে হচ্ছে এই পাঁচ ডিগ্রি অক্ষাংশ পেরিয়ে যত দূরের দিকে যত যাওয়া যায় তত হচ্ছে এই বলের পরিমাণ বেড়ে যায়, ফলে এই পনেরো ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত ঘূর্ণবাতের সৃষ্টির পরিমাণ বেশি হয়। তো এইখানেতে এই পাঁচ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি যে অক্ষাংশ আছে, এই পনেরো ডিগ্রি পাঁচ থেকে পনেরো ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই কোরিওলিস বলের যে পরিমাণটা সেটা খুব বেশি হয়ে থাকে বলে এই ঘূর্ণাবর্ত সৃষ্টির জন্য সেটা কাজ করে। এরপরে তো দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে যে নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের অবশিষ্টাংশের উপস্থিতি, মানে আগে থাকতে কোনো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত তৈরি হয়ে যাওয়ার পর যে পরিস্থিতিটা থাকে, মানে সেই রকম যদি কোনো পরিস্থিতি আগে থাকতে যদি তৈরি থাকে তাহলে সেটাও কাজ করে। তো কিভাবে হয় দেখো সেটা, যে কোনো নাতিশীতোষ্ণ ঘূর্ণাবাতের অবশিষ্টাংশ রূপে কোনো পরিত্যক্ত অতি দুর্বল ট্রফ যদি ট্রপোস্ফিয়ারেতে অবস্থান করে, তার কেন্দ্রে যে উষ্ণ বায়ু থাকে তাকে কিছু লীনতাপ, মানে তা থেকে কিছু লীনতাপ নির্গত হয়, ফলে সেটা শক্তি সরবরাহের মাধ্যমে ঘূর্ণবাত সৃষ্টিতে সাহায্য করে। অর্থাৎ আগে থাকতে যদি কোনো নাতিশীতোষ্ণ অঞ্চলেতে কোনো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত তৈরি হয়ে থাকে এবং তার সেই অবশিষ্ট অংশ রূপে, যেটাকে এই যে ট্রফ বলা হয়ে থাকে, কোনো দুর্বল ট্রফ যদি থাকে এই ট্রপোস্ফিয়ার স্তরেতে যদি অবস্থান করে, যেটা পরবর্তীকালেতে এই ক্রান্তীয় ঘূর্ণাবর্ত সৃষ্টিতে বিশেষভাবে সাহায্য করে থাকে। তো এইগুলো ছিল হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত তৈরি হওয়ার শর্ত। এবার দেখে নাও, মানে দেখে নেওয়া যাক যে এই যে ক্রান্তীয় ঘূর্ণবাতের যে জীবনচক্র, কীভাবে এই ঝড়টা তৈরি হয় এবং তারপরেতে কীভাবে আস্তে আস্তে এই ঝড়ের সমাপ্তিটা ঘটে। তো প্রথমেতে আমরা আলোচনা করব হচ্ছে সৃষ্টির যে পর্যায়টা আছে সেইটা দিয়ে। তো সৃষ্টির প্রথম পর্যায়তে দেখো কি হচ্ছে যে এই যে ঘূর্ণাবাত সৃষ্টির প্রাথমিক পর্যায়তে সমুদ্রের উপর এক বিশাল অঞ্চল জুড়ে বায়ুমণ্ডলীয় উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুমণ্ডলের চাপ ক্রমশ কমে যায়। অর্থাৎ আমরা যেটা দেখলাম কি যে সমুদ্রের যে উষ্ণতা আছে সেই উষ্ণতাকে ন্যূনতম সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং তার বেশি থাকতে হবে। এবং আমরা এটা জানি যে বায়ু যত উষ্ণ হবে বা সমুদ্রের জলভাগ, ধরো এই সমুদ্রের যে জলভাগ আছে এটা যত বেশি উষ্ণ হবে তার থেকে জলীয় বাষ্প বায়ুমণ্ডলেতে সংযোজিত হবে বাষ্পীভবনের মাধ্যমেতে, এবং যেটা কি হবে বায়ুকে ক্রমাগত আর্দ্র করে তুলবে। তো এইটার জন্যে দরকার হচ্ছে এই জলভাগকে উষ্ণ হওয়া দরকার আছে। এই সমুদ্রের যে জলভাগ রয়েছে সেই জলভাগকে পর্যাপ্ত পরিমাণেতে উষ্ণ হতে হবে। এরকম ধরো যদি আমরা কোনো ওভেনেতে, গ্যাস ওভেনেতে যখন আমরা কোনো গরম জল করি তখন সেই জলটাকে একটা নির্দিষ্ট উষ্ণতা পর্যন্ত উত্তপ্ত করলে তবে সেই জলের থেকে বাষ্পটা বেরোতে থাকে। তো সমুদ্রের জলের ক্ষেত্রেও ব্যাপারটা তাই ঘটে। তো সমুদ্রের এক মানে ঘূর্ণবাত সৃষ্টির একদম প্রাথমিক পর্যায়ে সমুদ্রের একটা বিশাল অঞ্চল জুড়ে সূর্যের তাপেতে জলভাগ উত্তপ্ত হতে হবে এবং যত বেশি জলভাগ উত্তপ্ত হবে তত সেইখানকার বায়ুমণ্ডলের উষ্ণতাও বৃদ্ধি পাবে এবং জলভাগ উত্তপ্ত হয়ে জলীয় বাষ্প বায়ুমণ্ডলেতে মিশতে থাকবে, যেটা কি করবে, এই বায়ুর চাপকে ক্রমশ কমিয়ে দেবে। কারণ দুটো ক্ষেত্রেই কমতে থাকবে, কারণ আমরা জানি যে বায়ুমণ্ডলে উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুর চাপ কমে যায়, আবার জলীয় বাষ্পও যদি সংযোজিত হয় বায়ুমণ্ডলেতে তাহলেও বায়ুর চাপ কমে যায়। তো দুটো প্রক্রিয়া একসঙ্গে কাজ করবে, যার ফলে বায়ুর চাপ আস্তে আস্তে কমবে। এবং তারপরেতে কি আবার দেখো যে এই কেন্দ্রীয় অংশে নিম্নচাপ গঠিত হবে, আর এই যে নিম্নচাপ কেন্দ্রকে কেন্দ্র করে বাতাস ঘুরতে থাকবে, অর্থাৎ এখানে একটি ঘূর্ণি বা ভর্টেক্স সৃষ্টি হবে, যাকে ঘূর্ণবাতের সূচনা বলা যায়। এবং এই সময়তে বাতাসের যে গতিবেগ থাকে সেটা ঘন্টায় চল্লিশ কিলোমিটার থাকে এবং আকাশেতে হালকা মেঘ থাকে এবং অল্প স্বল্প ঝড় বৃষ্টি হয়। এখনও কিন্তু পুরোপুরি মানে ঘূর্ণিঝড় ডেভেলপ করে পারেনি, সবে সূচনা পর্বটা চলছে। অর্থাৎ একটা নিম্নচাপ কেন্দ্র তৈরি হবে, অর্থাৎ ধরো যদি এইখানটাতে একটা যদি নিম্নচাপ, একটা লো প্রেশার তৈরি হয়, তাহলে কী হবে, চারপাশ থেকে এরমভাবে উচ্চচাপ থেকে বায়ু আসবে, চারপাশ থেকে এরমভাবে বায়ু আসবে এবং বায়ু এসে কি হবে, এই জায়গাটাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি করবে এই জায়গাটাতে, যেটাকেই এই যে ঘূর্ণি বলা হয়, যে ভোল্টেক্স বলা হয়, সেইটা তৈরি হবে। অর্থাৎ একটা নিম্নচাপ কেন্দ্রকে কেন্দ্র করে চারপাশের যে উচ্চচাপ যে এলাকা যেটা রয়েছে সেখান থেকে বায়ু আসবে এবং এসে সব দিক থেকে যেহেতু আসছে সেইখানেতে এইখানেতে একটা ঘূর্ণাবর্ত জন্ম নেবে। এরপরেতে দেখো যেটা হবে সেটা হচ্ছে বিকাশশীল পর্যায়, অর্থাৎ যে ঘূর্ণাবর্তটা তৈরি হয়ে যাওয়ার পরেতে আস্তে আস্তে এটা কীভাবে আরও বিকশিত হবে, আরও বড় ঝড়ের রূপ নেবে, সেটা এবার দেখা। তো দেখো এই যে নিম্নচাপযুক্ত কেন্দ্রে বায়ু প্রবেশ করতে পারে না বলে ওই পর্যায়েতে কেন্দ্রের বায়ু চাপ আরও কমে যায়, অর্থাৎ আরও সময়ের সঙ্গে সঙ্গে কি হচ্ছে, এই কেন্দ্রের যে বায়ুচাপ সেটা আরও বেশি কমতে থাকে। আর ফলেতে কি হচ্ছে যে নিম্নচাপ কেন্দ্রগামী ঘূর্ণায়মান ওই বায়ুর গতিবেগ চল্লিশ কিলোমিটার থেকে বেড়ে তখন কি হবে একশো কুড়ি কিলোমিটার হবে। অর্থাৎ ঘূর্ণবাতের কেন্দ্রেতে এই যে লো প্রেশারটা থাকে, এই লো প্রেশারটা যত বেশি লো হবে তত বেশি এর এই চারপাশ থেকে যে বায়ুটা আসছে সেই বায়ুটা আরও জোরে প্রবাহিত হয়ে হচ্ছে এই কেন্দ্রেতে আসবে এবং ঘূর্ণবাত তত বেশি শক্তিশালী হতে থাকবে। এবং এই যে সামুদ্রিক যে জলভাগের উপর দিয়ে এই ঘূর্ণবাত অগ্রসর হতে থাকবে আর বিরাট এলাকা জুড়ে আকাশে কালো মেঘে ঢেকে যাবে এবং ব্যাপক ঝড় বৃষ্টি হবে। অর্থাৎ ঝড়ের সূচনার পরে যে মানে পরিস্থিতিটা সেইটা মানে আরও বৃহত্তর রূপ নেবে এবং বায়ুমণ্ডলীয় উষ্ণতার সঙ্গে সঙ্গে ঘনীভবনের লীনতাপ যুক্ত হয়ে কেন্দ্রভাগকে আরও উষ্ণ করে তুলবে। অর্থাৎ এই যে ঘূর্ণবাতের যে কেন্দ্রটা থাকছে সেই কেন্দ্রটাতে কি হচ্ছে, বায়ুমণ্ডলের যে উষ্ণতাটা আছে, মানে বায়ুর যে উষ্ণতাটা, সূর্য থেকে যে বায়ুর যে উষ্ণতা, সেটা সংযোজিত তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, এই যে আর্দ্র বায়ু যেটা সমুদ্রের উপর থেকে বয়ে আসছে, সেই আর্দ্র বায়ু এখানে এসে যে ঘূর্ণাবর্তের মাধ্যমে তো উপরের দিকে উঠে যাচ্ছে, কারণ উষ্ণ বায়ু এখানে আসলেও বায়ু উষ্ণ মানে উষ্ণ হয়ে যাচ্ছে, আর উষ্ণ বায়ু হচ্ছে ঊর্ধ্বমুখী হয়ে যাবে হালকা বলে, আর জলীয় বাষ্পও থাকছে, সেটাকে আরও বেশি হালকা করে দেওয়ার জন্যই বায়ুটা ঊর্ধ্বমুখী হয়ে যাবে। এবার উপরেতে কী হবে, উপরের বায়ু তো শীতল, উপরের এই যে শীতল বায়ু আছে সেই শীতল বায়ুর সংস্পর্শে যখনই আসবে এই বায়ু তখন ঘনীভূত হয়ে যাবে। এই যে উষ্ণ বায়ু যেটা উপরে উঠছিল এই উষ্ণ বায়ুটা ঘনীভূত হয়ে মানে জলীয় বাষ্পপূর্ণ যে উষ্ণ বায়ুটা আছে সেটা ঘনীভূত হয়ে হয়ে যাবে এবং ঘনীভূত হলে কি হবে, ঘনীভবনের সময়তে আর একটা তাপ ত্যাগ করবে যেটাকে বলছে হচ্ছে লীন তাপ। তো এই যে দুটো তাপ আছে, একটা বায়ুমণ্ডলের যে উষ্ণতা রয়েছে সেটা এবং তার সঙ্গে সঙ্গে জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার দরুন যে লীন তাপ সেটা সংযোজিত হয়ে এই ঘূর্ণবাতকে আরও বেশি শক্তিশালী করে তুলবে, মানে কেন্দ্রভাগকে আরও বেশি উষ্ণ করে তুলবে এবং তার ফলেতে ঘূর্ণবাত আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। মানে কেন্দ্রভাগ যত বেশি উষ্ণ হবে ঘূর্ণবাত তত বেশি তীব্র হতে থাকবে এবং বিকাশশীল পর্যায়েতে এই দুর্রকমভাবে এই তাপটা এখানেতে সংযোজিত হওয়ার জন্য কেন্দ্রভাগ উত্তপ্ত হতে থাকে এবং তার দরুন ঘূর্ণবাত আরও বেশি শক্তিশালী হয়। এরপরেতে দেখো পরিণত অবস্থায় যখন পুরোপুরি ঘূর্ণবাতটা ডেভেলপ করে যাবে তখন কী হবে, এই পর্যায়ে ঝড়ের তীব্রতা সর্বাধিক হয় এবং ঘূর্ণবাতের কেন্দ্রের বায়ুচাপ পার্শ্ববর্তী অঞ্চলের তুলনায় চল্লিশ মানে তিরিশ থেকে চল্লিশ মিলিবার পর্যন্ত নেমে যায়। মানে পার্শ্বের আশপাশের যে মানে অঞ্চল থাকে সেই অঞ্চলের থেকে প্রেশারটা আরও বেশি ডিক্রিজ করে যায় এবং এর কেন্দ্রের চারপাশে বাতাস প্রবল বেগে ঘুরতে ঘুরতে ওপরের দিকে উঠে যায়, মানে একদম ঝড় পুরো শক্তি নিয়ে একদম হচ্ছে এই পরিণত পর্যায়েতে। তারপরে যেটা হয় কি যে একদম এই যে সমাপ্তির যে পর্যায় যেটা আছে সেইটা, অর্থাৎ ঘূর্ণবাতের জীবনচক্রের এই পর্যায়েতে ঘূর্ণবাতটি সমুদ্র অতিক্রম করে স্থলভাগে প্রবেশ করে। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখবো যে ল্যান্ডফল বলে যে ব্যাপারটা আমরা যে ঝড়ের সময় যেটা আমরা বলি না যে ল্যান্ডফল করছে ঘূর্ণবাত, ল্যান্ডফল করছে, তো এই যে ল্যান্ডফল হওয়ার যে ব্যাপারটা হয় এটা হচ্ছে ল্যান্ডফলের সময়তে অলরেডি ঘূর্ণবাতটা একদম সমাপ্তি পর্যায়ে চলে আসে, অর্থাৎ সমুদ্রের জলভাগকে সম্পূর্ণ সে অতিক্রম করে সমুদ্র উপকূলবর্তী যে স্থলভাগ রয়েছে সেই স্থলভাগেতে সে চলে আসে, মানে একদম স্থলভাগেতে যখন সে টাচ করে, সমুদ্রের জলভাগ থেকে যখন সে স্থলভাগেতে যখন টাচ করে তখন এই ল্যান্ডফলের যে ঘটনাটা সেই ঘটনাটা হয়। তো এখানেতে আস্তে আস্তে কিন্তু তার শক্তি অনেকটাই কমে যায়। ধরো যদি এই ল্যান্ডফল করার সময়তে কোনো ক্রান্তীয় ঘূর্ণবাতের যদি গতিবেগ ধরো ঘন্টায় যদি তোমার ধরো ষাট কিলোমিটার যদি থাকে, ঘন্টায় যদি ষাট কিলোমিটার করে যদি থাকে, তাহলে এই ঘূর্ণবাতটা যখন সমুদ্রের উপরে যখন ছিল তখন কিন্তু এর গতিবেগ দুগুণ বা তিনগুণ পর্যন্ত ধরতে পারো যে অন্ততপক্ষে একশো আশি কিলোমিটার একদম সমুদ্রের ওপর যখন থাকছে তখন একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টাতে এর এর গতি থাকে, মানে এতটাই শক্তিশালী থাকে। এবার যেহেতু সমুদ্রের ওপরেতে কোনো ঘরবাড়ি গাছপালা নেই, যেটার কারণেতে এই এত জোরে বায়ু প্রবাহিত হওয়া সত্ত্বেও তোমার হচ্ছে কোনো ক্ষয়ক্ষতি সেভাবে হয় না। কিন্তু যখনই হচ্ছে এই ঘূর্ণবাতটা যখন সমুদ্রে পেরিয়ে যখন স্থলভূমিতে এসে টাচ করে, ল্যান্ডফল যখন হয়, সেই সময়তে এর গতি কিন্তু অনেকটা কমে যায়। তো গতি কমে যায় এবং যত স্থলভাগের ভিতরের দিকে যত ঢুকতে থাকে তত আস্তে আস্তে আরও গতি কমে যায় এবং ঘূর্ণবাতটা শেষ হয়ে যায়। এটা তোমরা মনে রাখবে। দেখো এরপরেতেই ধরো স্থলভাগেতে প্রবেশ করে গেল, ল্যান্ডফল হয়ে গেল, তারপরেতে কি হচ্ছে স্থলভাগের ঘর্ষণজনিত বাধা এবং জলীয় বাষ্প লীন তাপের যোগান কমে যাওয়ার ফলেতে ঘূর্ণবাতের শক্তি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। অর্থাৎ দেখো এই যে স্থলভাগের উপরেতে বাড়ি ঘর আছে, গাছপালা রয়েছে, আরও বিভিন্ন মনুষ্য নির্মিত বিভিন্ন বস্তু রয়েছে, সেগুলোতে কি হয় এই হাওয়াটা বাধাপ্রাপ্ত হয়, অর্থাৎ ঘর্ষণ ঘর্ষিত হয় এবং যার কারণেতে গতিবেগটা কমে যায়, মানে সেই ব্রেক ব্রেক মারার মতো ব্যাপারটা হয়। এবং তার সঙ্গে সঙ্গে স্থলভাগ থেকে জলীয় বাষ্পের যোগানটা পায় না, আর জলীয় বাষ্পের যোগানটা না পাওয়ার জন্যে লীনতাপের যোগানও আস্তে আস্তে কমে যায়, কারণ ঘনীভূত হতে পারবে না। তো যার ফলে ঘূর্ণবাতের যে শক্তি সেটা আস্তে আস্তে উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। ফলে কী হয় দেখো এই ঘূর্ণবাতটা ক্রমশ দুর্বল হয়ে পড়তে থাকে এবং বৃষ্টিপাতের পরিমাণ কমে যায় এবং বায়ুর গতিবেগও ক্রমশ কমতে থাকে। আর তার সঙ্গে ঘূর্ণবাতের কেন্দ্রের যে নিম্নচাপ যেটা থাকে সেটাও ধীরে ধীরে উচ্চচাপে পরিণত হয়ে পরিবেশের সঙ্গে মিশে যায় এবং ঘূর্ণবাতের সমাপ্তি ঘটে। মানে ল্যান্ডফল হলে ঘূর্ণবাত আর বেশিক্ষণ স্থায়ী থাকতে পারে না, তারপরেতেই সে আস্তে আস্তে পরিবেশের সঙ্গে মিলিয়ে যায়। এইভাবেই একটি ক্রান্তীয় ঘূর্ণবাতের এই জীবন পর্যায়ের সমাপ্তি ঘটে থাকে। এরপরেতে দেখো এই যে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত আছে, ক্রান্তীয় ঘূর্ণাবর্তের যে গঠন কীরকম হয় এই ঘূর্ণাবর্তটা সেটা একটু আমরা দেখে নিই। দেখো প্রথমে আছে ক্রান্তীয় ঘূর্ণাবর্তকে যদি আমরা দেখি তাহলে তাহলে দেখতে পাবো যে এই যে প্রথমে থাকে হচ্ছে চক্ষু। চক্ষুটা হচ্ছে কি যে ঘূর্ণাবর্তের একদম কেন্দ্রে যে শান্ত মেঘহীন নির্মল আকাশের ক্ষুদ্র বৃত্তাকার যে বলয় থাকে তাকে ঘূর্ণাবর্তের চক্ষু বলে, যার ব্যাস হচ্ছে পাঁচ থেকে দশ কিলোমিটার। মানে একদম হচ্ছে এই যে কেন্দ্র যেটা থাকে, যে কেন্দ্রের চারপাশেতে হচ্ছে বায়ু এরকমভাবে আসে, বিভিন্ন দিক থেকে যে বায়ুটা আসে, তো সেই যে কেন্দ্রটা থাকে একদম সেন্টার যে পয়েন্টটা, এই সেন্টার পয়েন্টটাকে চক্ষু বলে। এইখানটাতে কিন্তু ঝড় হয় না, ঝড় হয় কিন্তু এর চারপাশের এই যে জায়গাটা আছে সেইখানটাতে ঝড়টা হতে থাকে। তো চক্ষুর মধ্যে এই যে চক্ষুর যে ব্যাস হয় পাঁচ থেকে দশ কিলোমিটারের যে এই যে চক্ষু যে এলাকাটা থাকে এইখানটাতে বায়ু শান্ত থাকে, কোনো ঝড় বৃষ্টি হয় না, কারণ এই চক্ষুর এই এলাকাটাকে কেন্দ্র করেই হচ্ছে তোমার বায়ুটা ঘুরতে থাকে।
এরপরে দেখো এই পরের যেটা রয়েছে, পরের যেটা সেটা হচ্ছে চক্ষু প্রাচীর, মানে চক্ষুর চারপাশেতে কিউমুলো নিম্বাস মেঘ দ্বারা আবৃত যে সংকীর্ণ বলয়ের ঊর্ধ্বগামী বায়ুর গতিবেগ সর্বোচ্চ এবং বজ্রপাত সহ সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় তাকে চক্ষু প্রাচীর বলা হয়ে থাকে, যার ব্যাস হচ্ছে দশ থেকে কুড়ি কিলোমিটার হয়। অর্থাৎ এই যে কেন্দ্রটা আছে, কেন্দ্রের চারপাশের এই যে বলয়টা থাকে যেটা কেন্দ্রকে বেষ্টন করে আছে, সেই বলয়টাকেই চক্ষু প্রাচীর বলে। আর এখানেতে ঝড়টা হয়ে থাকে, ঝড় এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে থাকে। মানে বায়ুটা হয় কি, এই কেন্দ্র যেটা থাকে, এই কেন্দ্রটাকে মানে যেখানে লো প্রেশার থাকে তাকে বেষ্টন করে হচ্ছে ঘুরতে থাকে। তো সেটাকে হচ্ছে এই কেন্দ্রকে বেষ্টন করা যে স্তরটা থাকে সেটাকে এই চক্ষু প্রাচীর বলা হয়ে থাকে। চক্ষু প্রাচীরের পরের যে অংশটা থাকে সেটাকে বলা হয় যে কুণ্ডলী বলয়, যেটা এই চক্ষু প্রাচীরের বাইরে কিউমুলো নিম্বাস মেঘ ও বৃষ্টিপাতে দুটি কুণ্ডলী এই পঞ্চাশ থেকে আশি কিমির তফাতেতে অবস্থান করে থাকে এবং প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়। এটি কয়েক কিমি দীর্ঘ এবং কয়েক কিলোমিটার প্রশস্ত হয়ে থাকে। তারপরের যে অংশটা রয়েছে সেইটাকে বলা হয় হচ্ছে তোমার এই যে পরের যে অংশ যেটা রয়েছে সেই, আচ্ছা পরের অংশটাতে যাওয়ার আগে আরও দুটো অংশ রয়েছে। এটা হচ্ছে যে এই যে অঙ্গুরীয়কার বলয় যেটা রয়েছে, যেটা এই যে এই অঙ্গুরীয়কার বলয়টা দেখো রয়েছে, সেটা হচ্ছে যে এই কুণ্ডলী বলয়ের বাইরের এই অংশতে বায়ু নেমে আসে আর এই অংশের ঝড়ের প্রকোপ কম হয়। মানে পরপর তিনটে বলয় বল মানে বললাম, প্রথমটা হচ্ছে দেখো এই চক্ষু, চক্ষুর পরেতে রয়েছে হচ্ছে চক্ষু প্রাচীর, চক্ষু প্রাচীরের পরেতে হচ্ছে কুণ্ডলী বলয়, আর কুণ্ডলী বলয়ের পরেতে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে এই অঙ্গুরীয়কার বলয়। আর এই অঙ্গুরীয়কার বলয় মানে কুণ্ডলী বলয়ের বাইরের এর অংশ এটাকে মানে কুণ্ডলী বলয়কে বেষ্টন করে হচ্ছে কি এই অঙ্গুরীয়কার বলয়টা থাকে। আর এখানেতে ঝড়ের প্রকোপটা কিন্তু অনেকটা কম হয়। তারপরে দেখো আস্তে আস্তে বহিস্থ পরিচলন বলয়, তো এই অঙ্গুরীয়কার বলয়ের বাইরের নিম্নমুখী বহির্গামী বায়ু ও সেই সঙ্গে কেন্দ্রমুখী বায়ুর মিলনের ফলে পরিচলন প্রক্রিয়া দ্রুত ঘটতে থাকে, ফলে মেঘ ও বৃষ্টিপাত হয়। মানে ক্রান্তীয় ঘূর্ণবাতের ক্ষেত্রে আমি এটা বলার পরে যে ছবিটা দেখালে তোমরা বুঝতে পারবে। তো ক্রান্তীয় ঘূর্ণবাতের ক্ষেত্রে কি হয়, কেন্দ্র থেকে যত আমরা বাইরের দিকে আসতে থাকি তত আস্তে আস্তে ঝড়ের মানে যে বেগটা থাকে, মানে ঝড়ের যে মানে প্রকোপটা যেটা থাকে সেটা আস্তে আস্তে কিন্তু কমতে থাকে। আর তারপরে দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে সীমান্তবর্তী যে বলয় যেটা থাকে সেটা হচ্ছে সবচেয়ে বাইরের বলয়, এখানেতে মেঘ ও বৃষ্টিপাতটা বৃষ্টিপাতের পরিমাণটাও কম হয়ে থাকে। এবার দেখো এই ছবিটাতে আসি, দেখো এই হচ্ছে আমাদের যে ক্রান্তীয় যে ঘূর্ণাবর্ত হয়, এই ক্রান্তীয় ঘূর্ণাবর্তের যে ছবিটা আছে।
তো এরকম দেখতে হয়ে থাকে। আর এই যে এই এই যে অংশটা যেটা থাকে দেখো, এই যে এইটা হচ্ছে চোখ, আর এই যে চোখের চারপাশেতে এই যে যে অংশটা থাকে এইখানটা থেকে হচ্ছে বায়ুটা হচ্ছে ঘুরতে থাকে। তো আমি এখানে চোখকে নিয়েই ঘোরাটা দেখাচ্ছি। তো কুণ্ডলীকারে বায়ুর যে ঘোরাটা থাকে সেই চোখকে বেষ্টন করে এই অংশগুলোতে বায়ুটা ঘুরতে থাকে। এবং এই যে জায়গাগুলো যেখানেতে রয়েছে দেখো, এই যে এই যে অংশগুলো যেগুলো রয়েছে এই অংশগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে থাকে। এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হয়। দেখো এই যে এখান থেকে বৃষ্টিটা দেখাচ্ছ, এই জায়গাটাতে কিউমুলোনিম্বাস মেঘ তৈরি হয় এবং যেখান থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। এবার এই অংশটা থেকে যত এই বাইরের দিকে থাকে তত আস্তে আস্তে মেঘের পরিমাণটাও কমতে থাকে, যে কারণে বৃষ্টিপাতও আস্তে আস্তে কম হয়। আর ঝড়ের বেগটাও কিন্তু এই সমস্ত জায়গাতে ততটা থাকে না যতটা হচ্ছে এই পাশের এই সমস্ত জায়গাগুলোতে থাকে। তো এই হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাতের হচ্ছে গঠন। এরপরে দেখো আমরা একেবারে শেষেতে চলে এসেছি। এই যে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত যেটা রয়েছে এর যে প্রভাব, কি প্রভাব পড়ে প্রকৃতির ওপরেতে বা মানব জীবনেতে সেটা একটু দেখে নিন। দেখো এটা হচ্ছে স্বল্প, এটা হচ্ছে স্বল্প স্থায়ী একটি বিধ্বংসী প্রকৃতির ঘূর্ণাবর্ত, মানে বেশিক্ষণ এই ঘূর্ণাবর্তগুলো স্থায়ী হয়ে হয় না, খুবই অল্পক্ষণ স্থায়ী হয় এবং যতক্ষণ স্থায়ী হয় ততক্ষণ একদম বিধ্বংসীভাবে সব কিছু ভেঙে একদম নষ্ট করে দেয় যখন এই ল্যান্ডফলটা যখন হয়। আর এর সঙ্গে সঙ্গে কী হয় দেখো যে এই আকাশে মেঘে ঢাকা থাকে এবং মুষলধারে বৃষ্টিপাত হতে থাকে। ক্রান্তীয় ঘূর্ণাবর্তের সঙ্গে বৃষ্টিপাত কিন্তু হবেই হবে, মুষলধারে বৃষ্টিপাত হতে থাকবে এবং ঝড় কমে যাওয়ার পরেতেও কিন্তু বৃষ্টিপাত হয়ে থাকে এবং আকাশ মেঘলা থাকে। এই হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত সম্পর্কে আজকের আলোচনা। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.